গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে রাতে ঘুমাতে যাব, আর সুজন এসে বলছে, আপু মাংস নিয়ে এসেছি, আপনি রান্নাটা বসিয়ে দেন সকালে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। যেহেতু আজ রাতে আমরা বিরিয়ানি খেয়েছি, তাই সকালবেলায় খিচুড়ি রান্না করা হবে। তো সেই খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য আমাকে গরুর মাংস এনে দিয়েছে। আপনাদের ভাইয়ের জন্য রান্না করে আর কি তাকে খাওয়াতে হবে। তো আমি এই রান্নার কাজটা করে নিচ্ছি। এখন আমি মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সমস্ত মশলা উপকরণ দিয়ে এখন আমি মাখিয়ে তারপরে রান্নাটা করে নিচ্ছি। প্রচুর ঘুম ছিল চোখে, তো ঘুম বাদ দিয়ে এখন রান্না করতে বসে পড়লাম। আপনাদের ভাইয়া তো ঘুমিয়ে আছে, আমি আর আমার বোন এখন বসে বসে রান্না করছি। আসসালামু আলাইকুম, উর্মি কিচেন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ডেলি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমার তো রান্নাবান্না তো হচ্ছে, আমি এখানে অনেকক্ষণ ধরে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম আর বারবার ঢাকনাটা তুলে আমি নেড়ে দিচ্ছিলাম। আর আমি কিন্তু কাপড়টা চেঞ্জ করতে পারিনি, আর ভাবছি যে কাপড়টা চেঞ্জ করব না, একবারে সকালবেলায় চেঞ্জ করে নেব। আর আমি যেহেতু রান্নাবান্নাটা করছি, অনেক রাত হয়ে গেছে আর একা একা রান্না করব, তাই আমার বোনটাকে বসিয়ে রেখেছি, ও কিন্তু ঘুমোতে যায়নি। আমি রান্না করছি, ও ভিডিও করে দিচ্ছিল। আর রান্নাবান্না হয়ে গেছে। পরের দিন সকালবেলায় অনুষ্ঠানের দিন আজ, তো খিচুড়ি রান্নাবান্না হয়ে গেছে, সেটা আর শেয়ার করতে পারিনি, কারণ আমার রান্নাবান্না করতে করতে সকাল হয়ে গিয়েছিল, আমি ঘুমে একদমই পড়ে যাচ্ছিলাম। তারপর ঘুমোতে চলে গিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি 9টা বাজে। আর এই যে অংশটুকু দেখছেন রান্নাবান্নার সকালবেলায়, এই অংশটুকু আমার বোন ভিডিও করে রেখে দিয়েছিল আমার মোবাইল দিয়ে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আমি তো ঘুমিয়েছিলাম, তো আমি ওকে বললাম যে সকালে রান্নাবান্নার কোনো আয়োজনই তো আমি ভিডিও করতে পারিনি। তো আমার বোন বলছিল, আপু আমি সব ভিডিও করে রেখেছি, আপনি মোবাইল চেক করে দেখেন। তো আমি আর দেখিনি। তো ভিডিও যখন এডিট করতে আসি ঠিক তখনই আমি দেখতে পাই যে এই রান্নাবান্নার আয়োজনগুলো আমার বোন ভিডিও করে রেখেছে। তো আপনাদের সঙ্গেও রান্নাবান্নার আয়োজনটা শেয়ার করে নিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এরপর তো সকালে নাস্তা দিয়ে দিয়েছি, আপনাদের ভাইয়া এবং আমার বোনের ননদের জামাইও বসেছে। সুজন কিন্তু পাশেই ঘুমিয়ে আছে, ওকে ডাক দিলাম, ও কিন্তু খেলো না। তো গতকাল রাতে যে মাংসটা রান্না করে নিয়েছি সেই মাংস দিয়েই কিন্তু আমরা সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি। এরই ফাঁকে বাইরে এসে সবাইকে একটু ভিডিও করছিলাম, যেহেতু সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর চুলায় তো রান্নাবান্না চলছে, মাংস আর ভাত উঠিয়ে দিয়েছে।
আর এখন আমি আর আমার বোন কিন্তু খেয়ে নিচ্ছি। তো গরুর মাংস তরকারিটা কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। আমি মাংসে কোনো ঝোলও রাখিনি, একদম শুকনা কষা ভুনা করেছি। আর এতে করে কিন্তু মাংসের স্বাদ কিন্তু খুব ভালো আসে আর খেতে কিন্তু দারুণ লাগে। তো খেয়ে নিচ্ছি, খুব ভালো লাগছিল। আমি কিন্তু কাপড়টা চেঞ্জ করিনি, একবারই চেঞ্জ করে নেব। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করেছি। আর এখন এই তো দেখুন মেহমান এসেছে, কারা এসেছে আপনারা তো দেখেই বুঝে নিয়েছেন। তো ওনারা তো খুব বায়না করছিল, তো সবাই বলছিল যে দুলাভাইকে ডাকেন, সেই পারবে সমাধান করতে। তো সবাই যাচ্ছিল ওনাকে ডাকার জন্য, আমিও গিয়েছি। আর আমি আর আমার বোন বলছিলাম ওখানে চেয়ার আছে, আপনারা এসে বসেন চেয়ারে, তারপরে দেখা যাক। তো আপনাদের ভাইয়া তারপরে এসে কিন্তু ওনাদের সঙ্গে কথা বলে তারপরে সমস্যাটা মিটিয়েছে। আর উনি কিন্তু একদম গান বাজনা ছাড়াই একটু দুষ্টুমি করে নেচে দেখাচ্ছিল। আমরা বলছিলাম আপনারা একটু নেচে দেখান, আপনাদের নাচ আমরা দেখি। তো উনি দুষ্টুমি করে অল্প একটু নেচে দেখাচ্ছিল। আর এই তো আপনাদের ভাইয়া এসে সবার সঙ্গে কথা বলেছে, ওনাদেরকে খুশি করিয়ে দিয়েছে, ওনারা কিন্তু খুবই খুশি হয়েছে। আর এখন ওনারা চলে যাবে। আমি ভিডিও করছিলাম, ওনারা বলছিল যে এই ভিডিও করো না, ভিডিও বন্ধ করো। তো আমি এক পর্যায়ে ভিডিও বন্ধ করে দিয়েছি আর ওনাদের যাওয়ার ভিডিওটা একটু করেছি। আমার মা কিন্তু উঠানটা ঝাড়ু দিয়েছে, রাতেও কিন্তু উঠানটা পরিষ্কার করেছে। ওনারা কিন্তু খুবই পরিষ্কার পরিপাটি, কোনো ময়লা কোথাও আপনারা খুঁজে পাবেন না যে এখানে সেখানে ময়লা পড়ে আছে। আমার মা কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছে, রাতেও কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছে যখন আমি রান্না করি। আর আমার বোন পানি ছিটিয়ে দিচ্ছিল। আর এখন আমার ছোট বোনের যা এসে ওকে একদম আবির দিয়ে মাখিয়ে দিয়েছে। আর আমার বোনের বড় জায়ের বোন এসেও ওকে মাখিয়ে দিয়েছে। আমিও কিন্তু বাদ পড়িনি, ক্যামেরা ধরছিলাম আর আমাকে একদম মাখিয়ে দিয়েছে। কি যে একটা অবস্থার মধ্যে পড়ে গিয়েছি। তারপরও আপনাদের সঙ্গে একটু সব কিছু শেয়ার করছি। আমার বোনের বাড়িতে কিন্তু প্রচুর বাতাস, যেহেতু চকের পাশেই মানে ওদের বাড়ি, যাকে বলে ফসলের মাঠের পাশে, তাই অনেক বাতাস ওদের বাড়িতে। ওখানে যে বেঞ্চ আছে ওখানে বসে থাকলেই একদম শরীরটা ঠান্ডা হয়ে যায়, গরমের কোনো ভাবই বোঝা যায় না। তো এখানে কিন্তু সুজন ও বসে আছে বেঞ্চে, আর ওর ননদের মানে আমার বোনের ননদের জামাইকে একদম আবির দিয়ে অবস্থা খারাপ করে দিয়েছে। আর এখন কিন্তু গোসল করানোর পালা, আবু সাইদকে কিন্তু গোসল করাতে আসবে সবাই। সুজন এদিকে ওর বড় ভাবিকে আবির দিতে গিয়েছিল, তারপরে পারেনি। আর এখন কিন্তু আবু সাইদের খালামণি আর মামিরা মিলে ওকে গোসল করিয়ে দিচ্ছে।
আর এই গোসল করানোর সময়টা গ্রামের যে আয়োজনটা হয়, যত দুষ্টুমি, কাদামাটি, তারপরে রং দেওয়া দিই করে, মানে বিষয়টা কিন্তু খুবই আনন্দদায়ক। তো সবাই কিন্তু এই কাজগুলো করছিল। আমি সব ভিডিও করিনি, আপনাদের সঙ্গে অল্প কিছু শেয়ার করেছি। আর এখানে আমার মাইমা তার বোনদেরকে নিয়ে গীত গাচ্ছে, তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এই যে খালামণিকে দেখছেন, সুজনের ছোটো খালা, আমি তো ক্যামেরা ধরে আছি, তো আমাকে দেখিয়ে এখন যাচ্ছে রং আর কাদামাটি বালতি নিয়ে আসার জন্য, আমাকে ভিজিয়ে দিবে। তো আমি তো এক দৌড়ে ঘরে চলে গিয়েছিলাম, তাই ক্যামেরা অফ করে নিয়ে গিয়েছিলাম। আর এখন লুকিয়ে লুকিয়ে এই অংশটুকু ভিডিও করেছি। আপনাদের ভাইয়া তো ঘুমিয়ে আছিল, তো তখন কিন্তু ওরা সবাই গিয়েছিল রং মাখানোর জন্য, মানে আবির দেওয়ার জন্য, তো দিতে দেইনি। তো যাই হোক, সবাই কিন্তু নদীর পাড়ে গিয়ে গোসল করে এসেছে। আমরা এখনও তৈরি হইনি, তা কিন্তু খেতে বসে পড়েছি। মানে মাইমুনা খুব খাওয়ার জন্য বায়না করছিল, ও তো আমার কাছেই ছিল, বলছিল খালামণি তো আর বলতে পারে না, বলে খামণি আমি ভাত খাবো। তো ওর জন্যই আমিও বসে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিয়েছি। এই অনুষ্ঠানে কিন্তু গরু, খাসি, মুরগি মাংস রান্না করা হয়েছে, আর সাথে আছে ডাল। তো আমরা সবাই তৃপ্তি সহকারে কিন্তু খেয়ে নিয়েছি। বোনের বাড়িতে দাওয়াতের অনুষ্ঠানে এসে সত্যি খুব আনন্দ লাগলো, খুব ভালো লাগলো। আর না আসলে তো বুঝতেই পারতাম না। আর বিশেষ করে আপনাদের ভাইয়া এসেছে, এতে করে কিন্তু আমি অনেকটাই খুশি হয়েছি। কারণ আপনাদের ভাইয়া কিন্তু বেড়ানোটা তেমন একটা পছন্দ করেন না, কোথাও যাওয়ার কথা শুনলেই তিনি রেগে যান। তারপরও তাকে বুঝিয়ে শুনিয়ে আমি কিন্তু বেড়াতে যাই। তো তিনি যে এসেছেন এটাই সবচেয়ে বড় খুশি, মানে একটা বিষয়। তো যাই হোক, সবাই কিন্তু খুব খুশি হয়েছে। আর আপনাদের ভাইয়া কিন্তু এখন খেতে বসেছে। আর এখানে যাদেরকে দেখছেন এরা কিন্তু ছোট খালামণি আর স্বর্ণালী পাখিও বসেছে। এক এক করে সব আত্মীয় স্বজনেরা আসতেছে এবং সবাইকে খাওয়া দাওয়ার আয়োজন করে নিচ্ছে। আর এখানে আপনাদের ভাইয়ার খাওয়া দাওয়ার আয়োজনটা কিন্তু বেশ ভালোই হচ্ছে। সুজনও খুবই ব্যস্ত তাকে নিয়ে, যেহেতু তিনি এসেছেন, তো অনেক অনুরোধ করার পর তো আপনাদের ভাইয়া এসে কিন্তু আমাদেরকে সত্যি সারপ্রাইজ দিয়েছে। তো কখনো কল্পনাও করতে পারিনি তিনি যে আসবেন, তো এসেছে, এটাই আমরা সবাই খুশি। সত্যি বলছি, অনুষ্ঠানে এসে সবার সাথে পরিচিত হয়ে খুবই ভালো লাগলো আর খুব আনন্দ করলাম আমরা সবাই মিলে। তবে আমার বোন কিন্তু আমাকে বলছিল দুই একদিন থেকে যেতে। আসলে দুই একদিন থাকা তো দূরের কথা, যতদিন রয়েছি যে দুই দিন এতেই কিন্তু অনেক, কারণ বাড়িতে তো সব কিছু ফেলে রেখে এসেছি, বাড়িতে তো যেতেই হবে, ওদের স্কুল মাদ্রাসা আছে, সেজন্য আর বেশি দিন থাকতে পারিনি।
আর এখন আমার ছোট ভাই এবং আব্বু চলে এসেছে, আম্মা অসুস্থ আসতে পারেনি, তো আম নিয়ে এসেছে। আব্বুর সঙ্গে কথা বলছিলাম আর ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। ও একদমই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ তেমন একটা করে না, ফোন দিলেও ফোন রিসিভ করে না, কেন জানি এমন হয়েছে ও। তো আমি বললাম যে আমাদের সঙ্গে কেন কথা বলো না, কেন আসো না বেড়াতে? ও বললো যে ভালো লাগে না বেড়াতে যেতে, পড়ালেখা করে, তারপর ও আবার একটু ছোটোখাটো একটু ব্যবসা করে, তো এই নিয়েই ওর ব্যস্ত দিন কেটে যায়, তাই কোথাও যেতে পারে না আর কি। তো যাই হোক, এখানে এসেছে, বেশ খুশি হয়েছি। এখন আব্বুকে এবং ভাইকে খেতে দেব। আর এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, আমরা কথাবার্তা বলছিলাম, অনেকদিন পর এক জায়গাতে হয়েছি। আব্বুকে বলছিলাম যে আমাদের এখানে আসার জন্য, কিছুদিন থাকার জন্য, কিন্তু বাড়িতে নানান ধরনের ঝামেলার কারণে আসতে পারে না। তো আপনাদের ভাইয়ের সঙ্গেও দেখা হয়ে গেছে, এটাই আমার কাছে খুব খুশির একটা বিষয় যে সবার সঙ্গেই কিন্তু আজ দেখা সাক্ষাৎ হয়েছে। আর এই দেখুন দুই ভাই বোন মিলে বসেছে খাতা কলম নিয়ে লেখালেখির কাজে ব্যস্ত তারা দুই ভাই বোন। আমাদের আত্মীয় স্বজন যারা এসেছিল তারা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছে। আব্বুও কিন্তু চলে যাচ্ছে, স্বর্ণালী বর্ণালীও চলে যাবে বাড়িতে, ভাইও চলে যাবে। তো আমরা এখানে বেশ কিছু ছবি তুলে নিয়েছি, ভাইয়ের সঙ্গে বাবার সঙ্গে সবাই একসঙ্গে আমরা ছবি তুলে তারপরে বাড়িতে এসেছি। আর এখন কিন্তু আমার বোন এবং বোনের জায়েরা এবং সুজন সবাই একসঙ্গে খেতে বসে পড়েছে। আর এখন খাওয়া দাওয়া শেষ করে তারপর আবু সাইদের মানে নানা বাড়ি থেকে যারা এসেছে সবাই এখন খাতায় নাম লেখাচ্ছে আর কি। নবীন এখানে টাকা গুনছিল টেবিলের নিচে, তো সুজন বলছিল কি রে তুই টেবিলের নিচে টাকা কেন গুনছিস, উপরে উঠিয়ে তারপরে গোনা দাও। তো এখন ও তাই করছে। আর আমরাও এখানে দেখছিলাম আর আপনাদের সঙ্গে একটু ভিডিও করছিলাম। আবু সাইদ তো অনেক দুষ্টুমি করছিল, ও বলল যে আমিও কিন্তু 2 লাখ টাকা দেব। তো এই কথা বলেছে বলে আমরা কিন্তু অনেক দুষ্টুমি এবং হাসাহাসি করেছি। যাক, ও ছোট মানুষ হয়ে যেটা বুঝেছে সেটাই করেছে। আর এখন অনুষ্ঠানের শেষের দিকে, মানে শেষ হয়েছে, তো এখন টাকা পয়সা গোনা দেওয়ার পালা আর হিসেব নিকেশ করার পালা। তো এখন সবাই হিসেব নিকেশ করছেন। আর এই যে পাশে যে ভাইকে দেখছেন উনি কিন্তু মানে আমার বোনের বড় জায়ের কিন্তু বড় ভাই। আর এই পাশে যিনি আছেন ইনি হচ্ছেন নবীনের বন্ধু। তো এখন সবাই মিলে টাকা গুনছে। তবে আলহামদুলিল্লাহ অনুষ্ঠানে কিন্তু ভালো লাভ হয়েছে বড় ভাবির আর কি। তো অনুষ্ঠান শেষ করে পরের দিন আমি রান্না করতে বসে পড়েছি। ওই যে পাকা রাঁধুনি আমার বোনের বাড়ির, তো এই বোনের বাড়িতে পাকা রাঁধুনি হয়েছি আর রান্নাবান্নার কাজটাও সকাল থেকে শুরু করে দিয়েছি। গতকাল বিকেলেই আমার চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বোন আটকে রেখেছে। সবাই বলেছে না, আমার হাতে ভুড়ি রান্না খাবে। তো আজ তো ভুঁড়িটা কিন্তু রেখে দিয়েছে শুধু আত্মীয় স্বজনদেরকে খাওয়ানোর জন্য। তাই সবাই বলছিল যে আমার হাতেই খাওয়া দাওয়া করবে আর কি, রান্না আয়োজনটা আমাকেই করতে বলেছে। তো আমি এখানে ভুঁড়িটা প্রথমে জাল করে তারপরে ছোট ছোট পিস করে কেটে নিয়ে এখন আমি রান্নাটা করে নিচ্ছি। আর সেমাইটা মামিমাকে দিয়ে রান্নাটা করিয়েছি। আর এখন মুরগি নিয়ে এসেছে, তো 6 কেজি মুরগি এখন আমি পাতিলার মধ্যে রান্নাটা করে নিচ্ছি। ভেবেছিলাম সকালবেলাতেই সকালে হালকা পাতলা নাস্তা করে তারপরে আমরা বেরিয়ে পড়ব, সেটা আর হয়ে ওঠেনি। রান্নাবান্না করতে করতে আমাদের কিন্তু বিকেল হয়ে গিয়েছিল। তারপর আর কি করব, রান্নাবান্না যেহেতু সবাই আমাকেই বলছিল করে দেওয়ার জন্যে, তো রান্না করতে করতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছে আমার। অনুষ্ঠানের দিন শুক্রবার আপনাদের ভাইয়া বিকেলেই কিন্তু চলে গিয়েছিল, যেহেতু রাতে ডিউটি ছিল। পরের দিন শনিবার, আজ যেহেতু শনিবার উনি বাড়িতে আসবেন, তাই আমাদেরকে চলে যেতে বলেছে। তো আমরা তাই আজ চলে যাব। ভেবেছিলাম যে আজ থেকে যাব, সেই থাকাটা আর হলো না। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে একসঙ্গে খেতে দিয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে যাব, রেডি হয়েছি। আর এখন আমার বোনের বড় যা আমাদের সবার জন্য ব্যবহারের জামা কাপড় নিয়ে এসেছে। আমাকে যে থ্রি পিস দিয়েছে সেটা আমার ভালো লাগেনি, তাই আমি সেই দোকানে এসেছি নবীনকে নিয়ে চেঞ্জ করে তারপরে একটা থ্রি পিস পছন্দ মতো নিয়ে নিয়েছি। তো এখানেই আমি আমার ভিডিওটি শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।